যাই বলো তাই বলো আদি, অনেকদিন পর কিন্তু এরকম সাজগোজ করে কোনো ঘরোয়া অনুষ্ঠানে যাচ্ছি বলো।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক বলেছো তুমি।
আর পারুল বলেছে আমাকে যে আজকে অনেক মজা হবে, কিসব মজার মজার, না বলবো না বাবা, তাহলে সিক্রেট ফাঁস হয়ে যাবে।
ও
এক্সাইটেড কিনা বলো?
হ্যাঁ একদমই, মানে আমি তো এক্সাইটেড, সবার সাথে দেখা হবে। আর আমি শুনেছি ওখানে নাকি গেলে মজার মজার গেম খেলতে পারবো অনেক কিছু।
ও তুমি জেনে গেছো?
না আমি শুনলাম, কিন্তু এছাড়াও আরো অনেক কিছু আছে, সেটা আবার ওখানে গেলে না গেলে জানতে পারবো।
আর জেনে থাকলে বলো না, থাক থাক। হ্যাঁ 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 ঠিক আছে, আমিও চাই না আমার সাসপেন্সটা নষ্ট হয়ে যাক।
রাইট।
তবে জানো তো এই সব কিছুর মাঝখানে মেয়েটার জন্য না একটু একটু হলেও মন খারাপ লাগছে। হচ্ছে আনন্দ উৎসব সব কিছুই, কিন্তু মেয়েটার জন্য জানো তো একটু মন খারাপ করছে।
মানে তুমি কি ওর মায়ের কথা বলছো?
হ্যাঁ তা তো বটেই, মানে এত কিছুর মাঝখানে ওর মাকে খুঁজে পাবে তো আদি?
সেটাই তো, সেটা জানতে গেলেই তো আপনাদের দেখতে হবে পরিণীতা।
নমস্কার, আমি আরশি। আজ আমি চলে এসেছি বসু পরিবারে। আর শুধু আমি একা না, জি বাংলার পরিবারের অনেক সদস্য এসেছে। সবাই মিলে পুজোর আড্ডা দেবো, হই হুল্লোড় করবো, নাচ গান করবো, অনেক মজা করব। কিন্তু তার সাথেও একটা ঘটনা ঘটবে, সেটা হচ্ছে পারুল অনেকদিন ধরে তার মাকে খুঁজছে। তো সে কি ফাইনালি তার মাকে খুঁজে পাবে, সেটাই দেখা।
উৎসবের হুল্লোড়ে পরিণীতাতে আজকে জি বাংলা পরিবারের সবাই আমরা মেতে উঠেছি।
সবার সাথে আমাদের দেখা হচ্ছে, প্রচণ্ড আনন্দ হচ্ছে, মজা হচ্ছে, তাই তো?
একদমই তাই। এবং প্রশ্নটা, আসল যে প্রশ্নটা সেটা করো,
কি প্রশ্ন বলো তো? হ্যাঁ,
যে পারুল তার মাকে খুঁজে পেল কিনা। তো এছাড়াও আরো অনেকগুলো চমক অপেক্ষা করছে আমাদের জন্য এবং আপনাদের জন্য, তাই চোখ রাখুন জি বাংলার পর্দায় আগামী 19শে অক্টোবর।
ঠিক সন্ধ্যে 7টায়।
আমরা চলে এসেছি সবাই মিলে বসু পরিবারে। বসু পরিবারে ডাক পেয়েছে প্রত্যেকটা পরিবার। আমি চলে এসেছি পার্বতীর সঙ্গে ঝগড়া করতে করতে ভুবনপুর থেকে সোজা এখানে, যে আসতে অনেকটাই সময় লেগেছে, তাই একটু এসে দেরি করে পৌঁছেছি আমরা। কিন্তু তারপরে দেখছি একটু হই হুল্লোড় চলছে। আমি তো ভাবছি মনে মনে অনেক কিছু বোধহয় বাদ চলে গেল, কিন্তু না, এখন অনেক কিছু বাকি আছে।
হ্যাঁ, একদমই তাই। আমরা এসে থেকে দেখছি প্রচুর মজা হচ্ছে, গান, নাচ, আড্ডা, এবং সব থেকে বড় ব্যাপার হলো এই যে পুজোর পরে আবার বিজয়ার আড্ডাতে সকল বন্ধুদের সাথে আবার দেখা হয়েছে এবং সবাই রোজকার জীবনের এই যে আমাদের দুঃখ, ঝগড়া, ঝামেলা সবকিছু পেরিয়ে এসে এই একটা দিন সবাই একসাথে হয়ে আমরা আনন্দ করছি, এর থেকে বড় ব্যাপার আর কিছু হতে পারে না। এবং আমাদের বসু পরিবারের প্রত্যেকে আমাদের সকলকে একদম আতিথেয়তায় ভরিয়ে দিয়েছে। এবং আমি স্পেশালি মেনশন করব পারুল আর রায়নের কথা। ওরা এত সুন্দরভাবে পুরোটা আয়োজন, আতিথেয়তা করছে এবং পুরোটা আয়োজন করেছে, সেটা আমাদের ভীষণ ভীষণ আন্তরিক লেগেছে।
আতিথেয়তা করছে। এই সমস্ত ঘটনাগুলো যা যা ঘটলো সেটা দেখার জন্য কিন্তু চোখ রাখতে হবে শুধুমাত্র জি বাংলায়। কটার সময় বলে দাও তো?
19শে অক্টোবর সন্ধে 7টায়।
হ্যাঁ, মনে থাকে জানো।
আজকে আমি বসু পরিবারে চলে এসেছি। পারুল খুব সুন্দর করে বাড়িটাকে সাজিয়েছে, খুব খুব ভালো লাগছে। কিন্তু এর মধ্যেও কিন্তু একটা চিন্তা রয়ে যাচ্ছে, পারুল কি তার মাকে খুঁজে পাবে? জানতে হলে আপনাদের কিন্তু দেখতেই হবে।
উৎসবের উল্লাসে পরিণীতা 19শে অক্টোবর ঠিক সন্ধ্যে 7টা থেকে শুধুমাত্র জি বাংলাতে।
নমস্কার, আমি কুশল, আর আমি আছি আজকে বসু পরিবারে, যেখানে উৎসবের মেজাজ, আনন্দ, উল্লাস অনেক কিছু হচ্ছে। তাই আপনাদেরকেও আমার সাথে নিয়ে যেতে চাই, আর তাই জন্য চোখ রাখবেন জি বাংলায় সন্ধ্যে 7টায় 19শে অক্টোবর।
নমস্কার, আমি রুবেল, মানে আপনাদের শাক্যজিৎ। দেখতেই পাচ্ছেন আজকে একটা নতুন সাজে আপনাদের সামনে এসে গেছি। তার কারণ আছে, তার কারণ এটাই যে আজকে কিন্তু আমি আমার পরিবারে নেই, আজকে আছি বসু পরিবারে, মানে পরিণীতার বসু পরিবারে। আজকে একটা দারুণ মজার উৎসব হচ্ছে এখানে, প্রচুর হই হুল্লোড় হবে, প্রচুর আনন্দ হবে, আমরা সবাই মিলে বহু আড্ডা মারবো। অ্যান্ড তার মাঝখানেও একটা কথা বলতে চাই যে আমি জানি আমার সাথে সাথে আপনারাও ভীষণ আগ্রহী এটা জানতে, পারুল কি তার মাকে খুঁজে পাবে? হ্যাঁ, তো সেটা জানতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে পরিণীতায়।
এভরিওয়ান, আজকে আমরা এসেছি বসু পরিবারে। আজকে সবার সঙ্গে দেখা হলো, প্রচুর খেলাধুলা, প্রচুর এনজয়মেন্ট। কিন্তু একটাই প্রশ্ন থেকেই যাচ্ছে, পারুল কি তার নিজের মাকে খুঁজে পাবে? সেটাই সব থেকে দেখার বিষয়। দেখতে থাকুন এই স্পেশাল এপিসোডটা 19 তারিখ সন্ধ্যে 7টা থেকে রাত্রি 8:30 জি বাংলায়।
কোথায় আছি বলুন তো? চলে এসেছি আজকে বসু পরিবারে। ইয়েস, পারুল ইনভাইট করেছে আমাদের। পারুল আমাদের প্রত্যেককে ইনভাইট করেছে এখানে একটা জমজমাটে অনুষ্ঠানের জন্য। আমরা প্রত্যেকটা পরিবার এখানে উপস্থিত আজকে। দারুণ মজার খেলা, গান, আড্ডা, নাচ সব কিছু হচ্ছে হই হই উৎসবে উল্লাসে। ইয়েস, কিন্তু শুধু আনন্দই নয়, আরও একটা সাসপেন্স আছে, জানেন কি? পারুল কি আদৌ তার মাকে খুঁজে পাবে? সেটা জানতে হলে কিন্তু অবশ্যই দেখতে হবে। আর আমাদের জমজমাটি অনুষ্ঠান জানতে হলে অবশ্যই দেখতে হবে 19th October ঠিক সন্ধ্যে 7টায় শুধুমাত্র জি বাংলায় উৎসবে উল্লাসে।
নমস্কার, আমি ঋষি, মানে ঋষি ব্যানার্জি। আজ আছে আমি পরিণীতার ফ্লোরে। উৎসবে উল্লাসের স্পেশাল এপিসোডের টেলিকাস্ট হতে চলেছে 19শে অক্টোবর সন্ধ্যে 7টায়। স্পেশাল এপিসোড 1.5 ঘন্টার। এই সবের পর কি পারুল নিজের মাকে খুঁজে পাবে? যদি আপনারা জানতে চান তাহলে নিশ্চয়ই দেখতে হবে পরিণীতা।
উৎসবের উল্লাসে পরিণীতা, অনেক মজা হবে আর অনেক হই হুল্লোড় হবে। তাই দেখতে চোখ রাখুন 19শে অক্টোবর সন্ধ্যে 7টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।
আমি আজ চলে এসেছি উৎসবের উল্লাসে পরিণীতার 1.5 ঘন্টা স্পেশাল এপিসোডে। এখানে ভীষণ হই হুল্লোড় হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, মজা হচ্ছে, আড্ডা হচ্ছে। কিন্তু আসল কথা হলো, পারুল কি খুঁজে পাবে তার মাকে? জানতে হলে দেখতে হবে পরিণীতা 19শে অক্টোবর সন্ধ্যে 7টায় শুধুমাত্র জি বাংলায়।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।